হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই যে কড়াইতে পানি দিয়ে দিছি, চুলার গ্যাসটা চালায় দিলাম। এখানে হলুদ দিয়ে দিব 1 চামচ পানিতে, আর 1 চামচ লবণ দিয়ে দিলাম। এটা রান্না করব আজকে করলা দিয়ে আলু দিয়ে ভাজি। আমি করলা ভাজি আজকে অন্যরকম করব, তেলে দিয়ে, শুধু তেলের পরে দিয়ে করব না, একটু সেদ্ধ করে নিব, তারপরে তেলে দিব। আগে লবণ, হলুদ, কাঁচামরিচ দিয়ে সেদ্ধ করে নিব। এই যে বেশি করে কাঁচামরিচ দিয়ে দিলাম এক মুঠ। এটা বলক আসলে করলাটা দিয়ে দেব। এই যে দেখেন করলা কুটে রাখছি, একটু মোটা মোটা করে আলু, নতুন আলু আর করলা। আপনারা দেখতে থাকেন। এই যে দেখেন বন্ধুরা, পানি ফুটে গেছে, এর ভিতরে করলা দিয়ে দেবো এখন। এই যে করলাটা দিয়ে দিলাম। এটা একটু মোটামুটি হাই হিটে দিয়ে সিদ্ধ করে নিব। এই যে দেখুন, আপনারা হয়তো ভাববেন এ কেমন রান্না, খাওয়া যাবে কি না। রান্না করতে জানলে সবই খাওয়া যায়, সব রান্নার উপরে নির্ভর করে। করলা সিদ্ধ হোক, ঢেকে দিলাম, আবার ফিরে আসতেছি। এই যে দেখেন বন্ধুরা, আমার করলা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে তেলে দিব। এই যে আরেকটা কড়াইতে এই যে সরিষার তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দিব পেঁয়াজ।
রসুন, তেলটা একটু গরম হোক, তা না হলে সরিষার তেলের আলাদা একটা কাঁচা গন্ধ আছে, এটা ভালো লাগবে না, অনেকে পছন্দ করে না। আমরা সবসময় সরিষার তেল খাই, আমাদের অভ্যস্ত হয়ে গেছে, আমরা অভ্যস্ত খেয়ে। পেঁয়াজ দিয়ে দিলাম, এই যে রসুন দিয়ে দিলাম।
একটু জোরে বলেন।
যত পেঁয়াজ দেওয়া হয় তত মজা লাগে, কিন্তু এখন অত পেঁয়াজ দেওয়া সম্ভব না, পেঁয়াজের অনেক দাম। মোটামুটি দিলাম, তাও কম দেই নাই, অনেক দিছি। আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন, ভালোই লাগে। ওই যে আমার ছেলে আবার ওই দিক থেকে বলতেছে লাগে না।
ব্যবহার করা যাবে না। দয়া বাথরুমে যে পাইপ দিয়ে একটা পানি করে ঘষে।
ওর গরুর মাংস ছাড়া কিছুই ভালো লাগে না, লাল লাল ভুনা, মাছ শাক সবজি ভালো লাগে না, শুধু গরুর মাংস খাবে। কিন্তু আমরা তো গরিব মানুষ, অত বড় লোক মানুষ না, আমাদের তো পক্ষে সম্ভব না। গরুর মাংস আমরা মাসে একবার খাই কিনা সন্দেহ। এই শাক সবজি তাও তো কম দাম না, একজনের আয়ে পাঁচজন মানুষ চলা অনেক কঠিন। দিয়ে দাও তো, দাও। দাও। এই যে করলা দিয়ে দিলাম।
এই যে আমাদের চুলার একটা ঝিক ভেঙে গেছে, নাড়তে গেলে কাত হয়ে যায়। কিছু করার নেই, এইভাবেই করতে হবে। জোড়াতালি দিয়ে সংসার চালাতে হবে, এরই নাম সংসার। জোড়াতালি না দিলে সংসার হয় না। যার অনেক আছে সে তো সাথে সাথে কিনে ফেলতে পারে, আমাদের ওরকম অবস্থা নেই। আর একটু সামান্য ভাজা ভাজা করলেই হয়ে যাবে। বেশি লাল লাল করব না, একটু নরম নরম থাকবে। বেশি কড়া খাবার খাওয়া ঠিক না, তারপরেও মুখে সব সময় কড়া খাবারই ভালো লাগে, কিন্তু ভালো লাগলে পরে আবার তার শাস্তিও হয়, পেটে সমস্যা হয়। এটা হয়ে গেছে, নামাই ফেলবো। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।